নজর রাখবো পরবর্তী সংবাদে। পুলিশ দেখে পালাতে গিয়ে দুর্ঘটনার শিকার হলো এক যুবক। বাইক দুর্ঘটনায় আহত হলো আরোহী। পুলিশের তারা খেয়ে এই ঘটনা উঠে আসছে। রবিবার শান্তিরবাজার থানার পুলিশ যানবাহনের কাগজপত্র চেকিং করতে গিয়ে শান্তিরবাজার ব্রিজ সংলগ্ন এলাকায় যায় এবং সেখানে এই দুর্ঘটনা, যেখানে T R three R A T R zero eight A five nine one nine নম্বরে বাইকে করে লিটন মজুমদার নামের এক যুবক বেতাগা সাইনবোর্ড থেকে শান্তির বাজার আসার পথে পুলিশকে দেখে অন্যত্র পালাতে যায় এবং বাইক নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনার সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা আহতকে নিয়ে যায় চিকিৎসার জন্য। বর্তমানে ট্রমা সেন্টারে চিকিৎসাধীন রয়েছেন আহত ব্যক্তি, এমনটা খবর উঠে আসছে। কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
বাজারে একটা লাগছি আর মিষ্টির লেগে রাস্তার মধ্যে পুলিশ আসছিল, পুলিশ আসছিল আসছিল আর আমি আরেকদিকে গাড়ি বাইকটা নিয়ে গেছি গা, বাইকটা নিয়ে পড়ে গেছি গা।
তুই কন্ট্রোল করতে পারছিস না পুলিশ দেখিয়া?
না, হ্যাঁ, আমি কন্ট্রোল করতে পারছি না।
পুলিশ রাস্তাতে কোন জায়গাতে দাঁড়াইছিল?
এই শান্তিবাজার ব্রিজের সামনে, নতুন ব্রিজের সামনে।
নতুন ব্রিজের সামনে।
হ্যাঁ,
তোর নাম?
লিটন মজুমদার, বেতাগা সাইনবোর্ড।
বাড়ি?
আপনারা শুনলেন আহত ব্যক্তির বক্তব্য। তবে পুলিশ যখন চেকিং করছিল ঠিক সেই সময় দাঁড়িয়ে তারা পালাতে যায়, পালানোর চেষ্টা করে এবং তখনই দুর্ঘটনার শিকার হয় বলে অভিযোগ উঠে এসেছে। তবে এক্ষেত্রে এখন বর্তমানে ট্রমা সেন্টারে একজন চিকিৎসাধীন, শান্তিরবাজার জেলা হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় বলে খবর উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।